ফলের ভারেই মনে হয় গাছের ডালটা ভেঙে গেছে জানেন। ফল দেখেছেন শুধু, ছোট ছোট বাচ্চারা পেরে খাবে। আজ দারুণ একটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো। রোজই ভাবি আপনাদের দেখাবো, কিন্তু আর হয়ে ওঠে না। দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু জামরুলে একেবারে গাছ ভরে গেছে। এত ভালো লাগে এই গাছটা। আমার ভাই বসিয়েছিল জানেন, বসিয়েছিল বলতে যখন আমার বিয়ের পর, বেশি দিনের গাছ নয় আসলে, সব কলম কাটা গাছ তো, কয়েক বছর, 3-4 বছর মনে হয় যায়নি অত, 3 বছর যাওয়ার পরেই দেখছেন কেমন ফল সব, এই যে হাত বাড়িয়ে ফল খাওয়া যাবে। প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে ফল দেখুন। অনেক তো খাওয়াও হয়ে গেছে, তাই দেখছেন শুধু থোকা থোকা কত জামরুল।
খাবার
থেকে এই জিনিস দেখেই যা শান্তি দেখুন একদম, মানে একটা ছোট্ট বাচ্চা পর্যন্ত একটা এই দেখুন না মাটি এই আর এই গাছ, এই ডাল, এই মাটি আর এই ডাল, একটা ছোট বাচ্চাও হাত দিয়ে পেরে খেতে পারবে। ভরে গেছে জামরুলে। কোন ডালটা ছেড়ে কোন ডালটা দেখাবো, প্রত্যেকটা ডালে ফল ভর্তি, প্রত্যেকটা ডালে। আর তেমন পাখিও হয়েছে। এই মানে ফলের চাপে ডালটা পুরো ভেঙে গেছে দেখুন। এই দেখো মা কত বড় ডাল, দেখুন একবার শুধু ফলটা, ডালটা দেখছেন।
আমি তো একটু আগে দেখে গেছি।
তাই মাকে জিজ্ঞাসা করছি যে ডালটা কে ভাঙলো, মনে হয় গাছে ফলের ভারে মনে হয় ডালটা ভেঙে গেছে জানেন। এত ফল হয়েছে, সেই ফলের ভার আর ডালটা নিতে পারেনি, ভেঙে। আর এই দেখুন ভেঙে এইখান থেকে ভেঙেছে, ভেঙে আর এই ভাই এই দেখ তোর এনে আনা গাছ কেমন সুন্দর ফল হয়েছে।
ভাই দেখ,
এনেছিল অনেকগুলো গাছ জানেন আমার বিয়ের পরে, একটা জাম গাছ, এই দেখুন না কি সুন্দর সত্যি। হ্যাঁ এক দেখুন একটা দেখতে দেখতে একটা হাতে আমার চলেই এলো। জামরুলের এগুলো খুব সূক্ষ্ম, মানে একটুতেই ভেঙে যায়। প্রত্যেকটা ডালে ফলে ভর্তি, প্রতি বছরই হয় এরকম জামরুল। একটা জাম গাছ, একটা জামরুল গাছ, একটা পেয়ারা গাছ, আর একটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ দিয়ে গিয়েছিল। তা প্রত্যেকটা গাছেই জাম গাছটা অবশ্য নেই, হয়েছিল, আমাদের একটা ঘর করার জন্য জাম গাছটা কেটে দেওয়া হয়েছিল, কিন্তু আর প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে হয়েছে এবং ফলও দিচ্ছে। তাই কলম কাটা গাছ বসালে না কয়েকদিন যায় ফল তাড়াতাড়ি হয়, মানে বছর তিনেক পরেই আমাদের প্রত্যেকটা গাছে ফল।
গাছটা পুরো
ঝাঁকা দেখুন একদম, মানে যেন ঘটের মতো গাছটা, অথচ খুব বড় গাছ নয়। দেখছেন ছোট্টই গাছ, কিন্তু তার একদম ফলে ভরা। এরকম ফল দেখলে কার না ভালো লাগে বলুন? খাবেন কি আপনি, দেখেই আপনার চোখ শান্তি। পারবো আর খাবো। সেভাবে যত্নও করা হয়নি, মাঝে মাঝে ছোটবেলায় একটু শুধু জল দেওয়া হতো, ব্যাস সেই গাছই এত সুন্দর ফুলে ফলে ভরে উঠেছে। রোজই ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করবো গাছটা, তো করা আর হয় না। আজকে বলি না অবশ্যই করি একবার। আর এই জামরুল গাছের গোড়ায় না কি সুন্দর ঠান্ডা, কি ভালো লাগছে যেন।